গুড ইভিনিং বন্ধুরা, দেখো আজকে নিয়ে চলে এসেছি ডিমের রেসিপি, ডিম কষা, আর ডিমের একটা ভালো রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আর তার সাথে থাকবে সাদা ভাত। তো আজকে প্রচণ্ড গরম, সকাল থেকে খুবই ব্যস্ত, একদম কোনো কাজ করতে ইচ্ছা করছিল না। তো রাত্রিবেলা দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি, আধখানা করে নিয়েছি, কেটে করতে হয় এই রেসিপিটা। আর এদিকে দেখো ভাত হচ্ছে, আর এদিকে দেখো পেঁয়াজ রসুন ভালো করে কুচি কুচি করে রাখা আছে, আর সরু সরু করে রসুনটা আমি কুচিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে ডিমগুলোকে কেটে রেখেছি, আর অল্প করে বেসন গুলে নিয়েছি, যেটা আমি বেসনের মধ্যে ডুবিয়ে আগে ডিমগুলোকে আমি ভেজে নেবো। এটা একটু অন্য ধরনের করে রেসিপিটা করেছি, তোমরা ট্রাই করো। দেখো এরকম করে বেসনকে ডুবিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আর বেসনটা খুব পাতলা করবে না, একটু ঘন ঘন করবে, তাহলে ওই ডিমের উল্টো দিকটা মানে কুসুমের দিকটা কিন্তু সোজা রাখবে আর নিচের দিকটা কিন্তু দেবে। এইভাবে করতে হবে। তো এটা ফ্রাই করে নেবো, নিয়ে ভালো ভালো করে একটু সাদা সাদা করেই ফ্রাই করবে, একদম লাল লাল করলে করা যাবে না। তো এটা ফ্রাই করেই করতে হবে। আর এই পেস্টটা কিন্তু অসাধারণ লাগে, যার বাড়িতে অল্প ডিম আছে, হঠাৎ করে গেস্ট এসে গেল, এই রেসিপিটা কিন্তু বানিয়ে কিন্তু তোমরা দিতে পারো। আর খুব সুন্দর সহজেই হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই রান্নাটা হয়ে যায়। আর যেহেতু আজকে প্রচণ্ড গরম, ভালো লাগছে না রান্না করতে, তো একটা ফাঁকিবাজি রান্না আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। দেখো আমি সবকটা ডিম দিয়ে দিলাম, আর ওপর থেকে দেখো যে বেসনের গোলাটা আছে আস্তে আস্তে আমি ওখান থেকে দিয়ে দিলাম। তো দেখো লাল লাল করে এগুলোকে ভেজে নিচ্ছি পুরোটা। আর ভাজার পর তারপরে এই তেল থেকে ছেঁকে এটা তুলে নেবো। আর এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে। এটা ভাজা হতে হতে আমি ভাতটা ততক্ষণ ফ্যানটা গড়িয়ে নিই। দেখো ভাতটা আমি সম্পূর্ণ হয়ে গেছে। আর এদিকে দেখো ভাজাটাও হয়ে গেছে, আমি একটা পিস উল্টে দেবো। আর আস্তে আস্তে কিন্তু উল্টাবে, খুব তাড়াতাড়ি হুড়োহুড়ি করবে না, তাহলে কিন্তু বেসনের ওই গোলাটা কিন্তু ফুলে যাবে।
কি বললি?
তো আস্তে আস্তে হালকা করে উল্টে দেবে। আর দেখো বেসনটা খুব সুন্দর একটা কাঞ্চি কাঞ্চি ব্যাপার এসছে। আবার এনার্জি আবার এই ভাজার সাইডের যেগুলো খুলে গেছে সেইগুলো আবার একটু খাবে বলে বায়না করছে, তো ওকে একটু দেখিয়ে দিই, বাচ্চা মানুষ চাইছে, তো একটু করে দিয়ে দেবো। ওই ভাজার যে মুচমুচেগুলো থাকে না, ও একটু খেতে ভালোবাসে ওটা। তো দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি তেল থেকে ছেড়ে তুলে নেবো। আর এটা খুব লাল লাল করে ভাজিনি, দেখো একটু হোয়াইটনেসও আছে। তো এইভাবেই বানাতে হয়। তো এটা খুব একদম সম্পূর্ণ লাল হবে না ডিমটা, যে কারিটা বানাবো সেটা কিন্তু লাল টকটক করবে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, মানে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো এই রেসিপিটা। আর খুব ভালোও লাগে, খুব অল্প মশলা দিয়ে অল্প তেল দিয়ে এটা হয়ে যায়, ঝটপট রান্না। আর এর সাথে ডাল করতে পারো, ডালের সাথে খেতে পারো, দারুণ লাগে খেতে। দেখো আমি সব তুলে নিয়েছি তেল থেকে। এবার যেটা করব, এই যে তেলের ওপর এই যে ঝুড়িগুলো, এগুলো আমি আস্তে আস্তে তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি।
অনই করে নিয়ে ভিডিও করে যাচ্ছি।
আর দেখো আমি তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা একটু চিড়ে একটুখানি চিনি দিয়ে পেঁয়াজটাকে আমি দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটাকে কিন্তু লাল লাল করে ভাজতে হবে, আর পেঁয়াজটা সম্পূর্ণ একদম গলিয়ে ফেলতে হবে, তাহলেই ভালো লাগবে খেতে। আর যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে ততক্ষণই এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো, পুরোটা দেখতে থাকো।
দেখো আমার পেঁয়াজ কিন্তু সম্পূর্ণ লাল লাল হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি থেতো করে রাখা আদা আর পেস্টটা দিয়ে দিলাম। আদা আর রসুন একসঙ্গে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম। আর খুব মিহি পেস্ট কিন্তু না, এটা থেতলানো, এটা হামেলদস্তিতে আমি থেতলে নিয়েছিলাম, কারণ এই রান্নাটাতে কিন্তু একদম মিহি পেস্ট দেওয়াই যাবে না, তাহলে কিন্তু স্বাদের ডিফারেন্স আসবে। তো সেই জন্য একটুখানি থেতলো করে নিয়েছি। আমি অন্য সময় এটাকে আমি পেস্ট বানিয়ে নিই মিক্সারে, কিন্তু এবার আর এই রান্নাটাতে বিশেষ করে আমি কিন্তু এটা পেস্ট বানাইনি, এটাকে শিলনোড়াতে করলেও ভালো লাগবে থেতো করে। আর আমি এটা হামেলদস্তিতে ছোট্ট একটা মিনি মিনি হামেলদস্তি আছে সেটাতে আমি করে নিয়েছি। তো দেখো এটাকে ভালো করে একটু কষিয়ে টষিয়ে নেবো, নিয়ে যেই আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে যাবে তারপরে আমার যে পেস্টটা আছে সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দেখো পেস্টটা যেটা গুলে রেখেছিলাম ওই সাইডে সেইটাকে আমি ওতে দিয়ে দেবো। আর ভালো করে দেখো শুকনো লঙ্কাটা কিন্তু লাল লাল করে ভাজার পরেই কিন্তু আমি পেঁয়াজটা দিয়েছিলাম, তাহলে কিন্তু এর একটা স্মেলটাই অন্যরকম হবে। তো দেখতে থাকো পুরোটা। এবার ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পেস্টটা, তোমরা দেখতে থাকো। দেখো কতটা তেল বেরিয়ে গেছে। আর এই দেখো আমি এবার পেস্টটা ঢেলে দেবো। আজকে একটু গুলিয়ে নিলাম, তার কারণ হচ্ছে অনেকক্ষণ গুলে রেখে দিয়েছি। আর ওইতে বাটিটাতে একটু জল দিয়ে দেবো, দিয়ে ওইতে ওর সাথেই অ্যাড করে দেবো। আর এটাকে ভালো করে ফুটতে দেবো, টকবক টকবক করে ফুটবে, পেঁয়াজটা একদম নরম হয়ে আসবে। তারপর দেবো আমি ডিমটা, তাই জন্য বাটির মধ্যে দিয়ে রাখা একটু। আর দেখো বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, সেই জন্য তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম। আর দেখো এর মধ্যে দিয়ে দেবো বাটি ধোয়া জলটা, দিয়ে তারপরে আমি একটু ফুটে যাবে, তারপর ডিমটা দিয়ে দেবো। তো যতটা পরিমাণে করবে, তো এটা আমি ঝোল বানাবো না, এটা মাখা মাখা হবে, তো সেই জন্য জলটা দিয়ে দিলাম যাতে মশলাটা একটু ফুটবে। তারপর টকবক করে ফোটা অবধি আমি ওয়েট করবো। দেখো নাড়িয়ে দিচ্ছি ভালো করে, চলো দেখতে থাকো পুরোটা। তো দেখো আমার ঝোল ফুটে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো কিন্তু নিচের দিকটা যেমনভাবে ভেজেছি প্রথম দিকটা, সেরকম কুসুমের দিকটা ওপরে থাকবে আর নিচের দিকটাও থাকবে। দিয়ে কোনো কিন্তু মানে ঘাটাঘাটি করা যাবে না, হালকা করে নাড়াচাড়া করবে খুব সাবধানে। তো আমি দিয়ে দিয়েছি, দেখো এইভাবে হালকা করে নাড়াচাড়া করছি, আমি কিন্তু উল্টা পাল্টা করিনি, মানে উল্টাইনি ডিমগুলো, কিন্তু আমি এইভাবেই নাড়াচাড়া করে টিপে টিপে দিচ্ছি। আর ওর মধ্যেই ও গ্রেভিটাকে তুলে তুলে দিচ্ছি। দেখো আমার ডিম কষা হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি গরম মশলা। গরম মশলাটা দিলে খেতেও সুন্দর লাগে, গন্ধটাও ভালো লাগে। তো আমার একদম কমপ্লিট। তো তোমাদের আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো দেখো আমার টকবক টকবক করে ফুটছে, এবার আমি এটাকে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আমি গরম মশলাটা দিয়ে দিই, দিয়ে নামিয়ে নিচ্ছি। নিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। আর এনাক্ষী তো খাবে বলে ঘুম পেয়ে গেছে, কারণ দুপুরবেলা ঘুমায় না, দুষ্টুমি করে, আর রাত্রিবেলা পড়তে বসে ঘুমিয়ে পড়ে। তো এখন বাজে অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় 10:30 বাজে। তো এনাকে গিয়ে খাইয়ে দেবো, দিয়ে তারপরে আমরা খাবো। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। রেসিপিটা যদি ওভারঅল ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করো।
হ্যাঁ,
আর এইভাবেই তুলতে হবে তোমাদেরকে, দেখো এই খুন্তি করে যেমনভাবে প্রথমটা ভেজেছিলে সেইভাবেই নাড়তে হবে, সেইভাবেই তুলতে হবে।
প্রত্যেকে দুটো সিএম করে 4 মাসে তিনটে।
প্রথমে আমি ডিমগুলোকে তুলে নেবো, একটা একটা করে সাজিয়ে দেবো।
দিয়ে তার উপর দিয়ে গ্রেভিটাকে দিয়ে দেবো। দেখো আমি এরকম করে তুলে নিলাম। আর তোমাদের বাড়িতে যদি ধনে পাতা থাকে তোমরা এখানে ধনে পাতাটা অ্যাড করতে পারো, তবে আমি সব রান্নায় ধনে পাতা দিয়ে গার্নিশিং করি না, কিছু কিছু রান্না আছে সেখানে ধনে পাতাটা দিই, আর সব রান্নায় ধনে পাতাটা থাকলেও দেয়া যায় না, কিছু কিছু রান্না আছে।
চারটে পেমেন্ট আছে, 2 4 9 4 20 4 29 4। টোটাল 54টা পেমেন্ট সেম দেখাচ্ছে।
তো ডিমের কারিতে ধনে পাতাটা দিতেই পারো, আমার বাড়িতে ধনে পাতাটা ছিল না বলে আমি দিতে পারিনি। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো এনাক্ষীকে ভাতের সাথে পরিবেশন করে দিই, পুরোটা দেখতে পাবো।
এটা কি বিস্কুট নাকি কি যেন?
আর এই দেখো গরম গরম ভাত দিয়ে দিলাম এনাক্ষীকে। আর এনাক্ষী তো খাই একটুখানি ভাত, দু হাতা মতো ভাত দিয়ে দিলাম, আর একটুখানি দেবো যদি খাওয়াতে পারি মেয়েটাকে, কারণ কি দুপুরবেলা গরমের জন্য একদমই খেতে চাইছে না ভাত ফাত, তাই জন্য একটু বেশি করেই নিয়ে নিলাম, নিয়ে একটু ভালো করে খাইয়ে দেবো।
4, 2 4 পড়েছে, 9 4 পড়েছে, 20 4 পড়েছে।
আর ও এরকম রিচ রান্না খেতে খুব ভালোবাসে, একটুখানি এরকম গ্রেভি টাইপের খাবার হলে খেতে খুব পছন্দ করে।
29 4-এর 22,145 পণ্য এটা আছে।
তো দেখো এনাক্ষীকে দিয়ে দিয়েছি গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে, কি দুর্দান্ত লাগছে না কালারটা, দারুণ লাগছে, দারুণ।
এই মাসেই করেছে তো।
আর আজকে তো বৃষ্টি হয়েছে, খুব সুন্দর খেতে লাগবে। চলো টাটা, বাই বাই।